তো এই জন্য আমরা যে কোনো মুসিবতে পড়ব, আমরা মুসিবত থেকে বের, বান্দা হিসেবে মুসিবত থেকে বের হওয়ার জন্য আমরা চেষ্টা করব, এটাও করতে হবে। কিন্তু একদম মুসিবতের প্রথম ধাপে আমার দিলটা যাতে আল্লাহর সাথে থাকে, দিলটা যাতে আল্লাহর সাথে থাকে, যে এই মুসিবত থেকে বের হইতে হলে, বের যদি আমি হইতে পারি, সেটা একমাত্র আল্লাহর দয়ার মাধ্যমে হবে। পৃথিবীর কেউ আমাকে এই বিপদ থেকে কেউ কিছু করতে পারবে না। আমরা যখন মুসিবত আসে তখন কিন্তু আমরা এটা আমাদের মাথায় কাজ করে না। আমরা আগে ওয়াসাইলের দিকে দৌড়াই, মাধ্যমের দিকে আগে আমাদের দৃষ্টি পড়ে বেশি, আল্লাহর দিকে দৃষ্টি পড়ে, আল্লাহর দিকে খেয়াল পড়ে পরে। কোনো দিকে যখন কাজ হয় না তখন আল্লাহ হুজুরে ডাকে, হুজুর দোয়া করে। এটা তো নিয়ম ছিল না, এটা কোনো নিয়মই না। চিকিৎসা হয়, আমাদের বাচ্চারা জ্বরে ভুগে বিভিন্ন রকমের, আগে ডাক্তারের কাছে দৌড়ে, আগে হাসপাতালে দৌড়ে। প্রথম নিয়ম কি? নিয়ম হলো আগে আল্লাহর কাছে সেবা চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিভিন্ন হাদিসের মধ্যে পাওয়া যায়, অমুক সূরা পড়ে ফু দিতে, রুকিয়া করতে, সূরা ফাতিহা আছে, বিভিন্ন আয়াত আছে, কুল আউযু বিরাব্বিল ফালাক নাস আছে, তারপরে শেফার বিভিন্ন দোয়া আছে, এগুলো পড়ে তাকে ফু দেওয়া। আর আপনি বলবেন এই দোয়াগুলো তো আমি জানি না, জানেন না, এটা জানান না জানলে শিখতে হবে, না শিখলে আপনি তরিকা অনুযায়ী চলবেন কিভাবে? এইটার তরিকা না, এরপর আর কথা আছে। রাসূল বলছেন যে কোনো রোগের ওষুধ কি? জিরার কথা বলছেন, কালি জিরার কথা বলছেন, মধুর কথা বলছেন, যে মৃত্যু ছাড়া সকল রোগের মহা ওষুধ। আমরা ব্যবহার করি, আমাদের যখন সর্দি লাগে, ঠান্ডা লাগে, জ্বর হয়, আমরা খাই এগুলো। রসুল যেটা দিয়ে চিকিৎসা করেছেন সেটা দিয়ে চিকিৎসা শুরু করা, এটাও এক হিসাবে আল্লাহর কাছে ন্যস্ত করা। আমরা সেটা না করে আগে ডাক্তারের কাছে করি। তো নিয়ম এটা না, নিয়ম হলো বিপদের যখন সম্মুখীন আমরা হই তখন নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহর কাছে হাওলা করে দেওয়া। হাওলা করার পরে এরপরে বিপদ থেকে বের হওয়ার জন্য যদি বৈধ কোনো মাধ্যম থাকে, নিজের ব্যক্তিত্ব, সম্মান সবকিছু আপন জায়গায় ঠিক রেখে এবং হককে ঠিক রেখে আপনি যে মাধ্যমে গ্রহণ করেন, আল্লাহ ওসিলার মাধ্যমে অনেক সময় সহজ করে দেয়। ইয়াকুব আলাইহিস সালামের সামনে আসলে কোনো ওসিলা ছিল না, তাই উনি সরাসরি কার কাছে গেছে। উনি এরপরে যে কোনো ওসিলা গ্রহণ করছেন বিষয়টা এমন না, শুধু এতটুকু করছেন, ওই এলাকায় খোঁজ নিয়েছেন, যতটুকু ওনার সামর্থ্য আছে, ওনার অনুসারীরা আছে, তারা খোঁজ নিয়েছেন, এতটুকু, এর বেশি না। এরপরে আরেকটা কাজ করছেন, অপেক্ষা করছেন, আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে কি করছেন? অপেক্ষা করছেন যে আল্লাহ ফিরিয়ে দিবে।
আল্লাহ চাইলে ইনশাআল্লাহ হয়তো আল্লাহ কি দিবে, ফিরিয়ে দিবে, এটাই করছে। কিন্তু উনি যেটার মাধ্যমে তার ছেলেকে ফিরে পেয়েছেন এবং দীর্ঘদিনের যে কষ্ট থেকে আল্লাহ তাআলা ওনার মুখে হাসি ফুটিয়েছেন, সেটা হলো ওনার দোয়া, আল্লাহর উপর তাওয়াক্কুল। এই শিক্ষাটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের মধ্যে পেয়ে থাকি। তিরমিজি শরীফের 2516 নম্বর হাদিসে আসছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। এইটা একটু খুলে দাও, এটা একটু খুলে দাও। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে ছিলেন, তখন অনেক আদর করে চাচাতো ভাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কালিমা শিক্ষা দিলেন। এই কালিমাগুলো আমার জন্য, আপনার জন্য, পুরো পুরো উম্মতের জন্য, এটা কিয়ামত পর্যন্ত এটা আকীদা হিসেবে নিতে হবে, বিশ্বাস হিসেবে নিতে হবে এবং নিজের মুক্তির জন্য ওসিলা হিসেবে নিতে হবে। এটাই পন্থা, বিপদ থেকে উদ্ধার হওয়ার পন্থা এটাই। এক নম্বরে বলছেন, ইয়া গুলাম ইন্নী উআল্লিমুকা কালিমাত। আদর করে বলছেন, আব্দুল্লাহ, আমি তোমাকে কিছু কথা শিক্ষা দেব। এক নম্বর কথা, ইহফাজিল্লাহ ইয়াহফাজুক। আল্লাহকে সংরক্ষণ করো, আল্লাহ তোমাকে সংরক্ষণ করবে। আল্লাহকে হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে। আচ্ছা, আল্লাহ আমাকে হেফাজত করবে এটা বুঝলাম, আমি আল্লাহকে কিভাবে হেফাজত করবো? আল্লাহকে হেফাজত করার অর্থ হলো আল্লাহ ইহফাজ হুদুদ আল্লাহ, আল্লাহর সীমা রেখাকে সংরক্ষণ করো। লিকুল্লি শাইইন হিমা ওয়া হিমাল্লাহ আওয়ামিরুহু ওয়া মানাহিহু। প্রত্যেকটা জিনিসের একটা চরণ ক্ষেত্র আছে। আল্লাহ তাআলার চরণ ক্ষেত্র হলো আল্লাহ তাআলার নিষেধ, এগুলোর অতিক্রম করা যাবে না, এগুলোর ভিতরে কি করতে হবে, বান্দাকে থাকতে হবে। এইটার অর্থ হলো আল্লাহকে কি করা, হেফাজত করা। আল্লাহর হেফাজত করা মানে আল্লাহর আহকামকে হেফাজত করা। আল্লাহর আহকামকে হেফাজত করলে তুমি আল্লাহকে তোমার বিপদের সময় তোমার সামনে পাবে। তাজিদহু ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক। আল্লাহর আহকামের সংরক্ষণ করো, তুমি আল্লাহকে যে কোনো বিপদে আল্লাহকে তুমি তোমার পাশে পাবে। ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তোমার কোনো কিছু চাওয়ার প্রয়োজন হয় কার কাছে চাইবে? আল্লাহর কাছে, সর্বপ্রথম আল্লাহর কাছে চাইবে। ওসিলা গ্রহণ করবে পরে, সর্বপ্রথম আল্লাহর কাছে চাইবে। এরপরে বলছেন, ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যদি তোমার সাহায্য চাইতে হয় কোনো বিষয়ে, একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইবে।
ওয়া'লাম, এরপরে রাসূল আরো ব্যাখ্যা করে বলছেন, ওয়া'লাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা বিশাইইন ইল্লা মা কাতাবাল্লাহু লাক। তুমি ভালো করে জেনে রাখো আব্দুল্লাহ, যদি পুরো পৃথিবীর স্বার্থ তোমাদের যদি একত্রিত হয়ে তোমার কোনো উপকার করতে চায়, তারা সবাই মিলে উপকার অতটুকুই করতে পারবে যতটুকু উপকার আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছেন। এরপরে বলেছেন, ওয়া ইন ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাল্লাহু আলাইক। পুরো পৃথিবী মিলে তোমার যদি ক্ষতি করতে চায়, তারা অতটুকু ক্ষতি করতে পারবে যতটুকু ক্ষতি আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছেন। এর বাইরে এক সুতো ক্ষতি করতে পারবে না। এরপরে এই বিষয়টা ইয়াকিন আসার জন্য বলছেন, রুফিআতিল আকলাম, যা হবে আর যা হবে না, কি হবে কি হবে না, কতটুকু তুমি তো দুনিয়াতে কতটুকু সম্মান পাবে, ইজ্জত পাবে, দুনিয়াতে কতটুকু রিজিক পাবে, যা যা পাওয়ার আছে এবং যা যা তুমি দুনিয়াতে পাবে না, হারাবে, সব কিছু লেখার যে কলম আল্লাহ তাআলা, সেই কলম কিন্তু শেষ, সেই কলম উঠিয়ে দেওয়া হয়েছে। সেই কলমের ওয়াজুফাতিস সুহুফ, এবং সেই কলম দিয়ে যেগুলো এখানে তকদির যেখানে লেখা হয়েছে, এটাকেও কি করা হয়ে গেছে, আর নতুন কোনো কিছু নাই। হ্যাঁ, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার তকদিরকে কি করেন? পরিবর্তন করেন। এটাও তাকদীরে লেখা আছে যে বান্দা দোয়া করলে আমি পরিবর্তন করে দেব, এটাও কিন্তু তাকদীরে লেখা আছে। আর আমি যদি দোয়া না করি, তো তাহলে ওই দোয়া করলে যে আল্লাহ তাআলা আমার অবস্থাটা তকদিরে যেটা লেখা আছে ওইটাকে পরিবর্তন করে দিবেন, তাহলে ওইটার উপর আমল কি হবে? আপনার তকদিরে এটাই লেখা আছে, আপনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা আপনাকে ভালো অবস্থানে নিয়ে আসবেন। আপনি তো দোয়া করেন নাই, দোয়া করলে কিন্তু হয়ে যাবে। দোয়া করলে হবে যে এটাও কোথায় লেখা আছে? এটাও তাকদিরে লেখা আছে। এই কথাটা আমরা অনেকে বুঝি না। এই জন্য মুসিবত যত বড়ই হোক আর যত ছোটই হোক, প্রথম বিষয় একজন মুমিন হিসেবে আমার ইমানের জায়গা থেকে আমাকে এটা কিন্তু আকীদা যে আমার উপকার আমাকে এই মুসিবত থেকে বের করতে পারবে একমাত্র কে? আল্লাহ। এটা আকীদা হিসেবে প্রত্যেকটা বিশ্বাস হিসেবে প্রত্যেকটা মুমিনকে গ্রহণ করতে হবে, যারা ইমান পরিপূর্ণ আছে। ছোট্ট একটা ঘটনা বলে শেষ করব, ভালো নেই আজকে। হযরত ইমাম আউজাঈ রহমতুল্লাহ তাআলা হাদিস শাস্ত্রের বিশাল এক নক্ষত্র। উমাইয়া খেলাফত যখন আব্বাসীদের হাতে উমাইয়া খেলাফতের পতন হয়, উমাইয়া শাসনের পতন হয়, আব্বাসীরা তাদের শাসন ক্ষমতাকে প্রতিষ্ঠিত করার জন্য লক্ষ লক্ষ মানুষ মারছে, সুন্নিদেরকে মারছে। তারা তো শিয়া ছিল।
তো খলিফা আব্দুল্লাহ আল আব্বাসী, আব্দুল্লাহ বিন আলী আল আব্বাসী, খলিফা মনসুরের চাচা, তিনি আক্রমণ শুরু করে উমাইয়া শাসনের প্রধান কেন্দ্র রাজধানী বর্তমান দিমাশক, সিরিয়ার দিমাশক পর্যন্ত পৌঁছে গেছে। দিমাশক ছিল উমাইয়া শাসনের রাজধানী। উমাইয়া শাসনকালে রাজধানী ছিল কোথায়? দিমাশক। দিমাশকের জামিয়া উমাইয়া, যেটা সব প্রধান বর্তমান সিরিয়ার মসজিদ, ওই মসজিদে আসছে, ওই মসজিদ পর্যন্ত আসছে। বলা হচ্ছে যে একদিনে না শুধু একদিনের অল্প কিছু সময়ে যেদিন দিমাশক দখল হয়, 36,000 মানুষ হত্যা করছে, মুসলমান সবাই। কয় হাজার? 36,000 মানুষ হত্যা করে ফেলছে। এই 36,000 মানুষ হত্যা করছে, বাড়ি ঘর আগুন জ্বালাইছে। এগুলো করতে করতে মসজিদের উমবিতে গিয়া বসছে। তো বসে অহংকারের চেয়ারে বসে বলতেছে, তার সভাসদকে জিজ্ঞাসা করছে, হাল মিন আহাদিন আন ইয়াতারিজা আলাইয়া, কেউ কি আছে আমার উপর কোনো প্রশ্ন উত্থাপন করবে? মানে আমার শাসনের ব্যাপারে কোনো বিরোধী কেউ আছে কিনা প্রশ্ন করার মতো। সবাই উত্তর দিচ্ছে কেউ নাই, তবে একজন আছে। কি নাম? বলে যে ইমাম আউজাই, ইমাম মুহাদ্দিসিন। তো ধরে নিয়ে আসো তাকে। তো ওনার কাছে খবর গেছে যে আব্বাসী সাহেব আপনাকে খোঁজার জন্য পাঠাইছে। উনি কিন্তু পালায়নি ওখান থেকে। আর যেখানে শুনছে ওই জায়গায় ওই মসজিদে বসা লোক আসছে, সাথে গেছে, দোনো পাশে সৈন্য বসা। এখানে রেওয়ায়তের মধ্যে আসছে সবাই তলোয়ার কীভাবে উঁচু করে রাখছে, এই তলোয়ারের নিচে দিয়ে উনি সামনে গেছে, একদম নির্ভয়, কোনো ভয় নেই, বসছে। তো জিজ্ঞাসা করছে, আমি এই দিমাশক দখল করার আগ পর্যন্ত যতজন মানুষ হত্যা করেছি, যতগুলো বাড়িঘর জ্বালিয়েছি, যা যাই করেছি, মানুষের সম্পদ ধ্বংস করেছি, মানুষ হত্যা করেছি, এর ব্যাপারে তোমার কিছু বলার আছে? আপনার কিছু বলার আছে? উনি বললেন, আপনি যদি মানুষ হত্যার ব্যাপারে তিনটা সূরত আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, তিন সুরতে মানুষ কি করা যায়? হত্যা করা যায়। বিবাহিত নারী পুরুষ যদি জেনায় লিপ্ত হয় তাদেরকে হত্যা করা যাবে। কেউ কাউকে হত্যা করছে, ওই হত্যার বদলায় কি করা যাবে? হত্যা করা যাবে। আরেকটা কি?
তিনটা বিষয়, এই তিনটা বিষয় ছাড়া কাউকে হত্যার কোনো কি নাই, সুযোগ নাই। এছাড়া আর বাকি সবগুলো সব হত্যাই কি হারাম। আপনি কি করছেন এখান থেকে পাওয়া যাচ্ছে, আপনি তাদেরকে মারছেন, এরা এই তিন কাজের কোন কাজ করছে? ও আরেকটা বলেন কি না না, একটা হলো মুফারিকিল জামাআ, জামাত থেকে যে বের হয়ে গেছে, অর্থাৎ যে মুনাফিক হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে, এই তিন দল ছাড়া আর কাউকে কি করা যাবে না, হত্যা করা যাবে না। তা আপনি তাদেরকে হত্যা করছেন, এতে তিন দলের ভিতরে যদি থাকে সবাই, তাহলে আপনার তো কোনো গুনাহ হয়নি। আর যদি তিন দলের ভিতরে কেউ না থাকে, তাহলে আপনি অনেক বড় হত্যাকারী। এটাই বুঝাইছে। এরপর তাহলে আমি যে মাল সম্পদ লুণ্ঠন করেছি, এগুলো বলে যে এগুলো হয়তো হালাল ভাবে করেছেন অথবা হারাম ভাবে করেছেন। যদি হালাল ভাবে করেন তাহলে একটা হিসাব হবে, হিসাব দিতে পারলে না যান, না দিতে পারলে যান। আর যদি হারাম হয় তাহলে তো কোনো হিসাব কিতাব নাই, সোজা কি জাহান্নাম। মানে এত সাহসিকতার সাথে উঠতেছে, একটু বাজেও না। এবং এই সময় উনি একটা হাদিস রেওয়ায়াত করছেন। এই মুহূর্তে ওনার সনদ দিয়ে একটা হাদিস উনি রেওয়ায়াত করছেন। যে সময় মানুষ নিজের বাপের নাম ভুলে যায়, ওই সময় উনি সনদ টেনে কি বলছেন, হাদিস রেওয়ায়াত করছেন, ওনাকে হাদিস শুনছেন। তো এরপরে বাদশা দেখলো যে না, আসলে খেপায় লাভ নেই। উনি কি করলো, স্বর্ণ মুদ্রার একটি থলে ওনাকে দিলেন, বলছে এটা নেন। তখন উনি বললেন যে আমার ধন সম্পদের কি নেই, আমার টাকা পয়সার প্রয়োজন নেই। তো ওনার কারণ উনি চাইতেছে আসলে একটা সুতা ধরে ওনাকে হত্যা করতে। ওনার এক সভাসদ থেকে এক ব্যক্তি ইশারা বললো যে আপনি নিয়ে নেন, চলে যান, আপনি নিয়ে কি যান, চলে যান, কথা বাড়লে কেন সমস্যা হবে। তো উনি নিছে, নিয়ে এই স্বর্ণমুদ্রা সবগুলো বের করছে, বের করে দুই পাশে যে সৈন্যরা দাঁড়িয়ে আছে এদের মুখের দিকে নিক্ষেপ করছে, কিছু এদিকে, কিছু ডান দিকে, কিছু বাম দিকে নিক্ষেপ করে সোজা অনুমতি দেওয়ার আগে সোজা হাঁটে চলে গেছে। ও কিছু বলতে পারেনি। সাহসিকতা যখন কেউ এভাবে দেখায় তখন আসলে কেউ আর কিছু করতে পারে না। সাহসের প্রয়োজন, ওই সাহসটা আপনার দেখাতে পারেন। এখানে একটা চিকন কথা আমি বলতে চাইতেছি, সেটা হলো যে ওই সময় দেমাশকে কি এইরকম ইমাম আউজাঈর মতো ফরহেজ, উনি হয়তো অনেক প্রসিদ্ধ ছিলেন, অনেক বড় মুহাদ্দিস ছিলেন, আমিরুল মুমিনিন ফিল হাদিস, বুখারী মুসলিম ওনার অসংখ্য হাদিস আছে, ওনাদের ছাড়া সনদ অতিক্রম করা যায় না।
এরকম আল্লাহওয়ালা ইমাম পর্যায়ের ব্যক্তি তো আরো ছিলেন। দিমাশকে শত শত আলেম মুহাদ্দিস ওই যুগে আছে না? তো এরা যে বললো, আওজাই ছাড়া আপনার বিপক্ষে টু শব্দ করবে আর কেউ নেই। এখন আপনি কি প্রকৃত মুমিন ওই সময়ে শুধু আওজাইকে বলবেন আর বাকিরা সবাই বেঈমান হয়ে গেছে, মুনাফিক হয়ে গেছে? ও কথা বুঝেন না, কথাটা বুঝতে হবে। ওই সময় কি এই অবস্থানটা প্রদর্শন করার জন্য শুধুমাত্র ইমাম আওজাই ছিলেন? মানে অবস্থাটা দেখাইছে ইমাম আওজাই, কিন্তু আল্লাহর প্রকৃত বান্দা, আল্লাহর খাস বান্দা, আল্লাহর ওলি, বড় আলেম, মুহাদ্দিস, ফকিহ ইমাম আওজাই ছাড়া কি আরো ছিলেন না? অবশ্যই ছিল। প্রত্যেক জামা তখনকার এখনকার মতো না, পুরো গ্রামে একজন আলেম ছিল। এখন আপনি ওদেরকে কি বলবেন? আনিস ভাই বলেন। এই জন্য হক কথা যেটা সবাই বলতে হবে, এটা একই সময় সবাই এটা জরুরি না। কিছু কিছু সময় আছে, কিছু কিছু খারাপ সময় যায়, ওই সময় দেখা যায় যে এক দুইজন কথা বলে, অন্যরা মানে জুলুম সর্বত্র এই পরিমাণে ছড়িয়ে যায়, তখন সবাই নিজের জান এবং নিজের ইজ্জত, নিজের ইমানকে কোন রকমে হেফাজত করার জন্য ওই ফিকিরে থাকে, কোন রকমে আমার ইমানটা যাতে কি না হয়, না হয়, আমি যাতে কোন রকমে জুলমে এই হত্যার থেকে বেঁচে যাই। সবাই যদি একসাথে ঝাঁপা পড়ে, সবাই একসাথে সবাই হত্যা করবে, তখন মুসলমানরা বলে যে ইমাম আওজাইর মতো যদি আর এরকম আরো ওই দিমাশকে ওই সময় মনে করেন আরো 10,000 মুহাদ্দিস ছিল, এই 10,000 মুহাদ্দিস যদি এট এ টাইম এই খলিফা আব্বাসী হত্যা করে ফেলে, মুসলমানদের কি হবে? এবং সে হত্যা করবে এই মন মানসিকতা তার কিও আছেও। তাহলে আমি বলতে চাইতেছি সবাইকে ইমাম আওজাই, প্রত্যেক জমানায় সবাইকে ইমাম আওজাই হইতে হবে, প্রত্যেক জমানায় সবাইকে ইমাম আহমদ ইবনে হাম্বল হইতে হবে, এটা জরুরি না। পরিস্থিতির শিকার হয়ে কেউ হাসান বসরি হয়ে থাকবে, আবার কেউ সাহসিকতার ময়দানে এগিয়ে যাবে না, হককে সে পৃথিবীর সামনে উন্মোচন করেই ছাড়বে। এরকম একটা ব্যক্তিকে আল্লাহ তাআলা তৈরি রাখবেন প্রত্যেক জামানায়। এটা জরুরি নয় যে সেটা আমাকে হতে হবে। এই জন্য নিজের হক্কানিয়তকে, নিজের বীরত্বকে, নিজের সাহসিকতাকে প্রদর্শন সেই ব্যক্তিই করবে যার ওই পর্যায়ে ঈমান আছে, যার ওই পর্যায়ে ঈমান বা ওই পর্যায়ে সাহসিকতা আসলে তার অন্তরের ভিতরে নাই, তার গরম কথা বলার কোনো অধিকার নেই।
আমার কথা আপনারা মানেন, বুঝছেন, আমি এটাই বলছি। এই কথাটা মামুন সাহেব একবার বলছেন, মামুন সাহেবের কথাটা আমি বলছি। আপনি এক জায়গায় ওয়াজ করতে গেছেন, একজন আলেম এক জায়গায় ওয়াজ করতে গেছে, উনি সেখানে একেবারে, উনি আসলে হলো বিড়াল, কিন্তু সেখানে ভাব ধরছে কিসের? বাঘের। তো গন্ডগোল লাগছে। পরে যখন ধরছে সবাই বলছে না, আমি আসলে এটা তো বলতে চাই না। আপনি রেকর্ড আছে, আপনি বলছেন এটা, না আমি তো এটা বলতে চাই না, বা আমি তো এটা উদ্দেশ্য নেই। আপনার বলার দরকার কি, আবার অস্বীকার করা দরকার? আপনি ওইটাই বলেন, অতটুকুই বলেন যতটুকু আপনি জবাবদিহি করতে পারবেন, যতটুকু আপনি বুঝাতে পারবেন। যেটা আপনার থেকে মানুষ নিচ্ছে না সেটা আপনি বলবেন না। ইমাম আউজাই কি কিছু করতে পারছে? আহমদ ইবনে হাম্বল কি কিছু করতে পারছে? করেছে, কিন্তু এটার দ্বারা আহমদ ইবনে হাম্বলের কোনো ক্ষতি হয়নি। আহমদ ইবনে হাম্বলের জনপ্রিয়তা আরো কি করছে? বাড়ছে। পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত এত বড় জানাজা হয়নি যে জানাজা আহমদ ইবনে হাম্বলের হয়েছে। এতদিন যদি জানাজা হয়নি, কেমন দিন আর হবে? আহমদ ইবনে হাম্বলের কি তো কিছু ক্ষতি করতে পারেনি। তো এই জন্য বলতে চাইতেছি, ওই জমানায় ইমাম আউজাইর মতো হুজুর ওরা অনেকে ছিল, কিন্তু আওয়াজ করছে শুধু কে? ইমাম আউজাই। তো ইমাম আউজাইয়ের সম্মানটা এই জায়গায় যে আজকে আমাদের পীরা মসজিদে ইমাম আউজাইয়ের সে আলোচনাটা হয়েছে, আর বাকিদের আলোচনাটা কি হয়নি। তো কাজ তো ইমাম আউজাই তারা ওরা নিয়ে ফেলেছে, তাই না? যে মুসলমানদের ঈমান আসলে এই পর্যায়ে হওয়া উচিত, একজন মুমিনের ঈমান এই পর্যায়ে হওয়া উচিত। মেসেজ কিন্তু আল্লাহ তাআলা যে কোনো একজনের মাধ্যমে পৌঁছায় দিবেন, কিন্তু এটা জরুরি নয় যে সেই মেসেজ দ্বারা আমি হতে হবে, আমি হব, এরকম 100 জন হোক সমস্যা নেই, 1000 হোক সমস্যা নেই, 1 লাখ হোক সমস্যা, সবাই হোক কোনো সমস্যা নেই, কিন্তু প্রত্যেককে তার নৈতিক অবস্থান থেকে হতে হবে, অন্য কোনো অবস্থান থেকে না। আমার নৈতিক অবস্থান যদি ঠিক না থাকে, আমি দিলের মধ্যে একটা, কিন্তু আমি হুঙ্কারে দেখাচ্ছি আরেকটা, এইটা কিন্তু ইমানের সাথে যায় না, কিন্তু ইমানের বিপরীত। এই জন্য মামুন সাহেব তার ওই বয়ানে বলছিলেন যে আপনি যদি আপনার সব যুগের সবাই আহমদ ইবনে হাম্বল হতে হবে এটা কিনা জরুরি না। আপনি একা একা গেছেন, ওখানে সাধারণ মানুষ, সাধারণ শ্রোতারা আছে, আপনি বাস সেখানে পর্দা বস করে চলে আসেন, কিছু আমলের কথা বলে চলে আসেন, তারপর নসিহত করে চলে আসেন। আপনাকেও ওই মূর্তির বিরুদ্ধে আন্দোলন সময় আপনাকে ওখানে গিয়ে মূর্তির বিরুদ্ধে কথা বলতে হবে, এটা জরুরি না। আপনি ওটা ঠেকাইতে পারবেন না, আপনি ওইটা জবাব দিতে করতে পারবেন, আপনাকে তখন করবে। বড়রা বলতেছে যারা জবাবদিহির পর্যায়ে আছে, অবস্থানে আছে, তাদের অবস্থান আছে, তারা বলুক।
কথা আসলে দিকে চলে গেছে, আর বেশি বলবো না। যাই হোক, আসলে বলতেছি যে এই যে আল্লাহ আমাদেরকে কি শিখিয়েছেন? শিখিয়েছেন যে সকল বিপদে আমরা কার কাছে প্রথমে ধরা দিব? একমাত্র আল্লাহ তাআলার কাছে ধরা দিব প্রথম, এরপর আপনি ওসিলা গ্রহণ করেন। কিন্তু মানুষের স্বভাব হলো মানুষ বিপদের সম্মুখীন হওয়ার সাথে সাথেই কি হয়ে যায়, অমুককে ধরে, অমুকের মাথায় ছাতা ধরে, অমুকের মাথায় ছাতা ধরে। আর অমুক তমুককে আপনাকে রক্ষা করতে পারে, আপনার রক্ষক কে? আল্লাহর কাছে কয়দিন সাহায্য চাইছেন যে আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করে? বা আল্লাহ ওয়ালা যারা তাদের কাছে কতদিন পরামর্শ চাইছেন? কারো ছাতা ধরে এই পৃথিবী সাক্ষী, কারো ছাতা ধরে কেউ কোনোদিন মুক্তি পায়নি। আমাদের দেশের আলেমরা ছাতা রাজনীতির ময়দানে যে ছাতা ধরে বিভিন্ন রাজনৈতিক দলের কোনো ফায়দা হয়েছে এই পর্যন্ত? মাস ফায়দা, কোনো ফায়দা হয়নি। কারণ এরা আগের থেকে মনে করে রাখছে যে অমুক দলের ছাতা না ধরলে, অমুক দলের সাথে না ধরলে আমার দ্বারা জীবনে সংসদে যাওয়া, ক্ষমতায় যাওয়া সম্ভব কিনা? সম্ভব না। এটা আগের থেকে কি করে রাখছে? তা আপনি যদি আগের থেকে এটাকে নির্ধারণ করে রাখেন তাহলে তো আপনার হাদিসের মধ্যে আছে, আমি বান্দার সাথে ওইভাবে মামলা করি, বান্দা যেভাবে আমার সাথে আমার থেকে আশা রাখে। আপনি তো আগের থেকে নির্ধারণ করে রাখছেন যে অমুক দলে না মিললে, অমুক নেতার লোকের না মিললে আমার দ্বারা জীবনে কোথাও সফল হওয়া, নির্বাচিত হওয়া আমার দ্বারা কিনা সম্ভব। এইটার থেকে বের হয়ে আসতে হবে। তো সংক্ষেপ কথা আজকে, যে সকল বিপদে একমাত্র সর্বপ্রথম কার কাছে? আল্লাহর কাছে ধরা দিব। আল্লাহ আমাদের মুক্তি দিবে, আল্লাহ আমার সব কিছু ব্যবস্থা করবেন। এরপর যদি নিজেকে হকের উপর রেখে, নিজের ইজ্জত আবরু, নিজের হক্কানিয়তকে হেফাজতের সাথে রেখে সংরক্ষণ করে আপনি যদি কোনো বৈধ ওসিলা ধরেন, এটা ইসলাম নিষেধ করে না। এটা ইসলাম নিষেধ করে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো তাকিদের একটা বিষয় বুঝতে হবে, আমাদেরকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। এবং সর্বাবস্থায় যে সংক্ষেপে বলে দিচ্ছি যে এক বাবা তার মেয়ে অসুস্থ হয়েছে, মানে বাঁচবে নাকি মারা যাবে এটা দেশের ডাক্তাররা, আমাদের বাংলাদেশের দেশের ডাক্তাররা এটা সবাই হাল ছেড়েছে, বিদেশে নিয়ে যাচ্ছে। একটা বইয়ের মধ্যে বাবা, তো বাবাও দিনদার, মেয়েও দিনদার ছিল। তো মেয়ের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে বাবা কান্না করতেছে। মেয়ে তো মেয়ে, নিজের সন্তান, স্বাভাবিক বিষয়। তখন মেয়ে কয়েকটা আয়াত পড়ছে, মেয়ে বাবাকে উদ্দেশ্য করে বাবা বলছে, কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা। আল্লাহ রাসূল আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে বলছেন, এ নবী আপনি বলেন, লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আল্লাহ যেটা লিখে রেখেছেন এর চাইতে এক সুতা বেশিও কোনো বিপদ আমাদেরকে স্পর্শ করবে না। এটা ঈমান। এত হতবিহ্বল হওয়ার কেন কোনো কারণ? আল্লাহ যা হবে, আল্লাহ যা করে, আল্লাহ যেটা নির্ধারণ করে রেখেছেন এর বাইরে কিছু নয়। এই জন্য আমরা যে কোনো জায়গায় থাকি এই আকীদাটাকে মজবুত করি, ওই সকল অন্য চিন্তা ভাবনা বাদ দিয়ে এই আকীদাটাকে মজবুত করতে হবে। এই আকীদা মজবুত করলে আল্লাহ তাআলা আপনাকে বরকত দিবে। কারণ তাওয়াক্কুলের প্রতিদান আছে। তাওয়াক্কুলের কি আছে? আল্লাহর উপর ভরসার প্রতিদান আছে। দুনিয়াতে যদি না পান, আখিরাতে অবশ্যই আছে। হাদিসে আছে, আল্লাহ তাআলা প্রকৃত মুতাওয়াক্কিলিন, প্রকৃত অর্থে আল্লাহ তাআলা তাদের উপর, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, এরকম বাছাই করে পুরো উম্মত থেকে 70,000 বান্দাকে বাছাই করবেন, তাদেরকে আল্লাহ তাআলা একেবারে বিনা কোনো হিসাব ছাড়া, কোনো হিসাব ছাড়া, একটু কোনো হিসাব ছাড়াই আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। এরকম কয়জন? 70,000। কেউ কেউ বলছে 70 লাখ, কিন্তু আসল সহিহ হলো 70,000। কিন্তু 70,000 সংখ্যাটা অনেক কম না? অনেক কম। তাহলে বোঝা গেল এটা সহজ কাজ না, অনেক কঠিন, তাই একটু কমায় বলছে সংখ্যাটা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।